নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট একটি মিনি ব্লগে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও বেশ ভালোই রয়েছি। তো বন্ধুরা, হঠাৎই বৃষ্টি চলে এসেছে। তো বৃষ্টিতে আমার ছাদ বাগানের গাছগুলো কেমন ঝলমল করছে তাই আপনাদেরকে ছোট্ট একটি মিনি ব্লগ করে শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার পাশাপাশি দেখুন আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে কিন্তু গাছ রয়েছে, আর গাছগুলো কতটা সুন্দর, আর প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফল রয়েছে। দেখুন এখানে রয়েছে কামরাঙা গাছ। তো কামরাঙা গাছে কিন্তু দেখুন একদম গোড়া থেকে মাথা পর্যন্ত প্রচুর ফুলের কুড়ি, তার পাশাপাশি কিন্তু এখনও ফুল রয়েছে, ফল রয়েছে। এটা কিন্তু বারোমাসি কামরাঙা, সারা বছরই ফল থেকে, আর মিষ্টি কামরাঙা খেতে খুবই সুন্দর। তো তারপরে দেখুন আমার মিষ্টি তেঁতুল গাছ, দেখুন এই যে গাছে কিন্তু ফুল এসেছে। তার পাশে ডালিম গাছে প্রচুর ফুল, প্রত্যেকটি গাছেই কিন্তু প্রচুর ফুল এসেছে, দেখতেই পারছেন। এখানে রয়েছে কিছু চিনে বাদাম এবং কাজু বাদামের গাছ। তো দুটো গাছই বেশ সুন্দর হয়েছে। তারপরে রয়েছে এখানে কিছু সবজির গাছ এবং আমার ড্রাগন গাছটি বড় হচ্ছে ধীরে ধীরে। তারপরে বন্ধুরা দেখুন আমার এই পেয়ারা গাছটি, প্রত্যেকটি পেয়ারা গাছে কিন্তু ফুল থেকে এখন গুটি চলে এসেছে। দেখুন কিছুদিনের মধ্যেই কিন্তু পেয়ারাগুলো বড় হয়ে যাবে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখুন আমার দেশি জবাগুলো। তো দেশি জবাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, ভীষণই ভালো লাগে দেখতে, দেখতেই পারছেন। শুধুমাত্র কেনা জবা ফুলই ভালো লাগে না, আমরা কিন্তু দেশি জবা দিয়েও আমাদের বাগান সাজিয়ে তুলতে পারি। তো দেখুন দেশি জবাতে কিন্তু ফলনটা অনেকটা বেশি, আর দেখতে যে খুব একটা খারাপ লাগে তা কিন্তু নয়, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখুন তারপরে রয়েছে একটি চাল কুমড়ো গাছ। তো ছোট্ট একটি মাচা করে চাল কুমড়ো গাছটি আমি তুলে দিয়েছি। তো চাল কুমড়ো গাছটি কিন্তু খুবই সুন্দর, দেখতেই পারছেন। আর সবেমাত্র ফুল বা কুড়ি আসতে শুরু করেছে। তো চাল কুমড়ো হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে গাছগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে রয়েছে বন্ধুরা আমার নাগা লঙ্কা। এই লঙ্কাতে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। তো একটি মাত্র নাগা লঙ্কা গাছ, তো গাছটি কিন্তু অনেকটা বড় হয়েছে, দেখতেই পারছেন। আর প্রত্যেকটি পাতার ফাঁক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে, দেখতেই পারছেন। তারপরে এই যে আমার পাখিগুলো, ওরা কিন্তু এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, সব গল্প গুজব করছে। তো আপনাদের সঙ্গে একটু ওদেরকেও শেয়ার করলাম। তো দেখুন কত সুন্দর বসে আছে, বসে বসে সব খাওয়া দাওয়া করছে, দেখতেই পারছেন। তো বন্ধুরা চলুন আরও কয়েকটি গাছ আপনাদেরকে দেখিয়ে দিই। তো ছাদ বাগানে কিন্তু খুব সহজেই গাছপালা চাষ করা যায়। আমি কিন্তু বাড়িতে থাকা সমস্ত জৈব খাবার দিয়েই আমার এই শাকসবজিগুলো হয়, আর প্রচুর পরিমাণে ফলন পেয়ে থাকি। দেখুন এই যে উস্ত গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল, আর ছোট ছোট উস্ত কিন্তু গুটি হতে শুরু করেছে, দেখতেই পারছেন।
দেখুন প্রত্যেকটা ডালেই কিন্তু আবার নতুন নতুন অস্ত হয়েছে। তারপরে রয়েছে এখানে পর্তুলিকা। পর্তুলিকার কথা কি বলবো, প্রতিদিন প্রচুর পরিমাণে পর্তুলিকা হচ্ছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। আমি খুব শীঘ্রই আবার দেখা করব। নমস্কার।